সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহ, পৃথিবীর সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, উমর তাড়িয়ে দিয়েছে, আবু বকর, উসমান, আলী এরকম ভাবে আমাকে তাড়িয়ে দিয়েছে। সবার শেষে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তিনিও আমাকে তাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহ, আমার পায়ের নিচে মাটি নেই, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ, যতই অপরাধ করি না কেন তবু তো তোমার বান্দা। ওগো মালিক, যতই গুনাহ করি না কেন তোমারই তো বান্দা। ওগো আল্লাহ, আমি চাইলাম তুমি মাফ করে দাও। এক না এক নয়, দুই নয়, তিন নয়, বহুদিন পর্যন্ত ক্রন্দন করতেছে, ক্রন্দন করতেছে। আল্লাহ নবী সাহাবী ক্রন্দন করতে করতে আল্লাহ তাআলার দরবারে তার তওবা কবুল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠায় দেয়, রাসূলকে জানা দেয়, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলার সেই বান্দাকে মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা সাইলাবাতুল আনসারীকে মাফ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোন ব্যক্তি যদি আমাকে ভয় করে, আমাকে ভয় করার পর সে দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, সে দুই চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, আর এই পানিটা নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেই। তাহলে আল্লাহ তাআলার দরবারে কান্দার দরকার আছে না নাই ভাই? আমরা আল্লাহ তাআলার দরবারে কাঁদবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঁদবো। আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা করলে, আল্লাহ দরবারে কাঁদলে আল্লাহ তাআলা বান্দার উপর কত রহমশীল, কত দয়াশীল। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কেমন করে মাফ করে দেন। ছোট্ট একটা ওয়াকিয়া শোনায় শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিকে কেমন করে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাবেন, আনসার এবং মুহাজিরদের মাধ্যমে ভ্রাতৃত্ব সৃষ্টি করলেন, বন্ধুত্ব সৃষ্টি করলেন।
আল্লাহ নবীর সাহাবীদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন। এইদিকে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম বাড়িঘর পাহারা দেওয়ার জন্য মুজাহিদ ভাইদের, মুজাহিদ সাহাবীদের এরকম ভাবে তাদের বাজার ঘাট করে দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি দেখাশোনার দায়িত্ব ভার পড়লো সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে। জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে চলে যাওয়ার পর আল্লাহ নবীর সাহাবী সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দায়িত্ব ভার রাখলেন, বাজার ঘাট করা, দেখাশোনার সমস্ত দায়িত্ব। শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কি করলেন, সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শয়তানে এরকম ভাবে তাকে ধোঁকা দিল, শয়তানে তাকে ধোঁকা দিল। ওরে সাইলাবা, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীটা বড় সুন্দর, দেখ তাকে কোনোভাবে পটাইতে পারস কিনা। সাইলাবাতুল আনসারী শয়তানের ধোঁকায় পড়ে গেল। শয়তানের ধোঁকায় পড়ে যাওয়ার পর একদিন সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সেই পর্দা ফাঁক করে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ধরে বসলো। হাত ধরে বসার পর সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সাইলাবা রে, তুমি কি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করতে চাও? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলে, তুমি কি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করতে চাও? সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে বড় ভয় ঢুকে গেল, মনে বড় ভয় ঢুকে গেল। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘর থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলাকে ডাক দিয়া দিয়া এইরকম সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে বের হয়ে গেলেন। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে চিন্তা করতে লাগলেন, ওগো আল্লাহ, ওগো মনি, আমি বড় ভুল করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। ওগো আল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলেছি, তুমি যদি মাফ না করো গো মালিক, কোথায় যাব, কার কাছে মাফ চাবো? আল্লাহর নবীর সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে নাই। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ভাবে আল্লাহু আকবার বলতে বলতে পাহাড়ের দিকে চলে গেল। সালাবাতুল আনসারী পাহাড়ে ঘুরে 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 আল্লাহ তাআলার দরবারে মাফ চাই। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। আপনি যদি মাফ না করেন গো মালিক, মাফ কে করবে আমাদেরকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার দরবারে মাফ চায় আর পাহাড়ে ঘুরে। এরকম ভাবে আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে আবার বাড়ি ফিরলেন যুদ্ধ শেষে। বাড়ি ফেরার পর আব্দুল সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তালাশ করে, সাইলাবা কোথায়? সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, ও আমার প্রাণের স্বামী, সালাবাতুল আনসারী তো এমন ঘটনা ঘটাইছে, এখন সে এখানে নাই, সে কোথায় যেন চলে গেছে, সে কোথায় যেন চলে গেছে জানি না। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে বের হয়ে গেল। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে বের হওয়ার পর সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে পাহাড়ে পাইল। পাহাড়ে পাওয়ার পর সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বন্ধু চলো বাড়িতে চলো। বলে, না না না, আমি বাড়িতে যাব না, আমি বাড়িতে যাব না। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না বাড়িতে চলো, যদি আমাকে বাড়িতে নিতে হয়, সাইলাবাতুল আনসারী বলে, আমাকে যদি বাড়িতে নিতে হয় তাহলে আমার দুইটা হাত এইরকম ঘাড়ের সাথে বেঁধে তারপর আমাকে গোলামের নেই উটের নেই তোমরা টেনে টেনে বাড়িতে নিয়ে যাও, গোলামের নেই উটের নেই টেনে টেনে তোমরা বাড়িতে নিয়ে যাও। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা খামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এইরকম খামসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার গলায় রশি লাগাইয়া টেনে টেনে বাড়িতে নিয়ে এসেছে। টেনে টেনে বাড়িতে নিয়ে আসার পর সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। গিয়ে বলে, আবু বকর, আমার মাপের কোনো ব্যবস্থা আসেনি? বলে, তুমি যে অপরাধ করেছো আমার কাছে কোনো মাপের ব্যবস্থা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ মেজাজটা বড় গরম, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না না, আমার কাছে কোনো মাপের ব্যবস্থা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, আমার কাছে কোনো মাপের ব্যবস্থা নাই। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ওমরের কাছে গেলেন, সেখানে মাপের ব্যবস্থা হলো না। আবু বকরের কাছে গেলাম, আলীর কাছে গেলাম, কখনো কোন কোথাও আমার মাপের ব্যবস্থা হলো না। আমি আল্লাহ তাআলার দরবারে নৈরাশ হব না, আমি যাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পর সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওগো দয়ার সাগর, ওগো মায়ার সাগর, রাহমাতুল লিল আলামিন, আমার মাপের কোনো ব্যবস্থা আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, তুমি যে অপরাধ করেছ মাফ করা তো আল্লাহ তাআলার বিষয়, আমার কাছে তোমার কোনো মাপের ব্যবস্থা নাই। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আল্লাহ, পৃথিবীর সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, উমর তাড়িয়ে দিয়েছে, আবু বকর, উসমান, আলী এরকম ভাবে আমাকে তাড়িয়ে দিয়েছে। সবার শেষে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, তিনিও আমাকে তাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহ, আমার পায়ের নিচে মাটি নেই, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। সাইলাবাতুল আনসারী আবার পাহাড়ে চলে গেল, আবার পাহাড়ে চলে গেল। পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলা দরবারে কাঁদে, আল্লাহ, যতই অপরাধ করি না কেন তবু তো তোমার বান্দা। ওগো মালিক, যতই গুনাহ করি না কেন তোমারই তো বান্দা। ওগো আল্লাহ, আমি সাইলাবারে তুই মাফ করে দাও। একটা এক নয়, দুই নয়, তিন নয়, বহুদিন পর্যন্ত ক্রন্দন করতেছে, ক্রন্দন করতেছে। আল্লাহ নবী সাহাবী ক্রন্দন করতে করতে আল্লাহ তাআলার দরবারে তার তওবা কবুল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠায় দেয়, রাসূলকে জানা দেয়, ওগো পয়গম্বর, ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রাহমাতাল লিল আলামিন, আল্লাহ জিজ্ঞাসে এই পৃথিবীটা কি আপনি সৃষ্টি করছেন না আমার আল্লাহ সৃষ্টি করছে? সুবহানাল্লাহ। এই পৃথিবী আপনি সৃষ্টি করেছেন কিনা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে? রাহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবী ডাক দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছে। যদি আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সেই বান্দাকে মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা সাইলাবাতুল আনসারীকে মাফ করে দিয়েছে। দয়াল নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবাদেরকে ডাক দিয়া বলে, আমার সাহাবীরা রে, সাইলাবাকে একটু খুঁজে নিয়ে আসো, সাইলাবাকে দেখো কোথায় আছে। সাইলাবাকে খোঁজা শুরু করলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল। চারজন সাহাবী সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়লো। চারজন সাহাবী পাহাড়ের দিকে গিয়ে খোঁজা শুরু করলো। পাহাড়ের কাছে গিয়ে দেখে কিছু কৃষক লোক এরকম ভাবে কাজকর্ম করতেছে, খেতে খেতে কাজকর্ম করতেছে। জিজ্ঞাসা করলো, এরকম এরকম একজন লোক দেখছেন নি? তারা বলে, হ্যাঁ হ্যাঁ, একজন লোককে তো দেখেছি, সে প্রতিদিন রাত্রের বেলা আইসা ওই যে গাছ দেখা যায় ওখানে আইসা আল্লাহ তাআলার দরবারে খুব কাকতি মিনতি করে, ক্রন্দন করে প্রতিদিন আসে। তো তাই নাকি? তো হ্যাঁ। চারজন সাহাবী পাহাড়ের কিনারায় অপেক্ষা করতে লাগলো। রাত হয়ে গেল। রাত হওয়ার পর সাইলাবাতুল আনসারী আয়েশা আল্লাহ তাআলার দরবারে সাজদায় পড়ে কাঁদে, ও মালিক, ও রব, ও রহমান, ও রহিম, ওগো আল্লাহ, যত গুনাহ করি না কেন তবু তো তোমার বান্দা রব্বুল আলামিন, তুমি আর তোমার এই বান্দাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ওরে বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, দুনিয়ার সমস্ত বেশি গুনাহ করেছো তুমি, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ কইরা ফেলাইছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, তোমাকে আমাকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা রহমতের চাদরের নিচে ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে, করুণা ভরা দৃষ্টিতে ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে বান্দা, যত গুনাহ করো না কেন, যত গুনাহ করো না কেন, যত অপরাধ করো না কেন, আমি তুমি তো আমি তো তোমাকে তো সৃষ্টি করেছি, আমি তো তোমার রব। যত গুনাহ করো না কেন, এই গুনাহের পরে যদি তুমি তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি সত্য তওবা করতে পারো, খালেস দিলে তওবা করতে পারো, যত গুনাহ করো না কেন, আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেব। সাইলাবাতুল আনসারী সেজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ আমার রব মালিক, তুমি আমাকে মাফ করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আল্লাহ নবীর সাহাবী, মাথা উঠাও, মাথা উঠাও, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, রাসূলকে তোমরা কেমন অবস্থায় দেখে এসেছো? সাহাবায়ে কেরাম বলেন, আপনি যেমন চেয়েছেন রসুলকে তেমনই দেখে এসেছি, রসুল আপনার উপর খুশি, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হইয়া আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ভাই, গুনাহ মাফ করার মালিক কে? আপনি ভাববেন আমি তো সবচাইতে বড় গুনাহ করেছি, সমাজের মানুষ আমাকে দেখতে পারে না, এলাকার মানুষ আমাকে ঘৃণা করে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে মহাব্বত করে, মায়া করে, আদর করে, ভালোবেসে আল্লাহ তাআলা আপনাকে বানাইছে। ঠিক কিনা বলেন? সেই আল্লাহ যদি মাফ করে দেন, কাউকে জিজ্ঞাসা করতে হবে? কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কুদরতে কদমে সেজদা করে দুইখানা চোখের পানি জড়ায়া আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই।